সতেরোই মার্চ রাত থেকে ভারতের নাগপুর শহরে হিন্দু মুসলিমদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। ভিকি কৌশল অভিনীত বলিউডের সাভা সিনেমাকে কেন্দ্র করে শুরু হয় আন্দোলন। সেই আন্দোলনে পুড়িয়ে দেওয়া হয় মুঘল সম্রাট আওরঙ্গজেবের একটি ছবি। তারপরই শুরু হয় হিন্দু মুসলিম সংঘর্ষ। রাতভর দফায় দফায় নাগপুর শহরের বিভিন্ন এলাকায় হিন্দু মুসলিমদের মধ্যে সংঘর্ষ ঘটে। সংঘর্ষ এতটাই তীব্র পর্যায়ে চলে যায় যে কারফিউ জারি করতে হয় নাগপুর শহর জুড়ে। ভারতে কয়েকদিন যাবৎ হোলিকে কেন্দ্র করে বেশ কিছু সংঘর্ষ ঘটে। মহারাষ্ট্রে রত্নাগিরির মসজিদ ভাঙচুরের ঘটনাও ব্যাপক আলোচিত হয়। এসবের মধ্যে মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর জেলায় অবস্থিত খুলদাবাদ থেকে আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে রাজ্যের নানা জায়গায় বিক্ষোভ চলে। সোমবার দুপুরে মুঘল সম্রাট আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে হিন্দুত্ববাদী সংগঠন বজরং দল নাগপুরের মহাল এলাকায় একটি বিক্ষোভ জমায়েত করে। ওই বিক্ষোভে আওরঙ্গজেবের একটি ছবি পুড়িয়ে দেওয়া হয়। তারপরই শুরু হয় হিন্দু মুসলিম সংঘর্ষ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সংবাদ সংস্থা পিটিআই পুলিশ সূত্র উদ্ধৃত করে জানিয়েছে, ওই বিক্ষোভ চলাকালে কুরআন পুড়িয়ে দেওয়া হয়েছে বলে গুজব ছড়ায়, যাতে মুসলমান সমাজের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। পরে ওই সংক্রান্ত একটি অভিযোগও পুলিশের কাছে দায়ের করা হয়। নাগপুর পুলিশের ডেপুটি কমিশনার অর্চিত চন্দ্রক জানায়, একটি গুজবের ফলে সোমবারের ঘটনার সূত্রপাত। কিছু ভুল তথ্যের ফলেই এই ঘটনা হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। সবার কাছে আবেদন যে ঘর থেকে বের হবেন না, পাথর ছুড়বেন না, গুজবে বিশ্বাস করবেন না। আবার মহারাষ্ট্র বিধানসভায় মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন, সাভা সিনেমাটাই আওরঙ্গজেবের বিরুদ্ধে মানুষকে ক্ষুব্ধ করে তুলেছে। সহিংসতা আর দাঙ্গা দেখে মনে হচ্ছে এটা পূর্ব পরিকল্পিত। নির্দিষ্ট করে কিছু বাড়ি ও দোকান চিহ্নিত করে হামলা চালিয়েছে মব। তবুও মহারাষ্ট্রকে শান্ত রাখা সবারই কর্তব্য। সোমবার রাতে সবথেকে বেশি সহিংসতা হয়েছে শহরের চিটনিস পার্ক থেকে শুক্রবারী তালাও রোড পর্যন্ত। ওই অঞ্চলে বেশ কয়েকটি গাড়িতে আগুন দেওয়া হয়। আবাসিক ভবনকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়। ওই এলাকার কয়েকজন বাসিন্দা সংবাদ সংস্থা পিটিআইকে জানায়, সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ একটা মব ঢুকে পড়ে সেখানে। এলাকার বাড়িগুলোর দিকে পাথর ছুটতে থাকে, গাড়ি ভাঙচুর করা হয়, চারটি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, একটি গাড়ি সম্পূর্ণ পুড়ে যায়। এরপরে হংসাপুরী এলাকাতেও সহিংসতা ছড়ায়। ভারতের মহারাষ্ট্রের নাগপুর শহরের বিভিন্ন এলাকায় সোমবার রাত থেকে হিন্দু ও মুসলিমদের মধ্যে সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ব্যবহার করে, কারফিউ জারি করা হয়। এরপর মঙ্গলবার সকালে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আসে। Marufuzzaman, Channel I.